বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা জানেন যে আগামী পরশু অর্থাৎ 8 তারিখ, আগামী 8 তারিখ 8ই মে উচ্চমাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে চলেছে। এর আগে আপনারা জানেন মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হওয়ার আগের দিন আমরা তার কিছু উল্লেখযোগ্য লিঙ্ক সহ বিশদে আলোচনা করেছিলাম। তো একইভাবে আমরা উচ্চমাধ্যমিক পরীক্ষার ব্যাপারে চলে এসেছি। আমরা যতদূর জানতে পারলাম সেখানে আমাদের উচ্চমাধ্যমিক সভাপতি, উচ্চমাধ্যমিক পর্ষদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য উনি ঘোষণা করেছেন 8ই মে বেলা 1টার সময় বিভিন্ন সংবাদ মাধ্যম এবং অফিসিয়ালি মেধা তালিকা প্রকাশিত হবে এবং বিকেল 3টের সময় অনলাইনে ফলাফল দেখা যাবে, প্রত্যেকের নিজেদের ফলাফল অনলাইনে দেখতে পাবে। তো সেই অনলাইনে ফলাফল দেখার জন্য বিভিন্ন ওয়েবসাইট সব ফলো করে, সবাই ফলো করে। তো সেখানে গিয়ে আমরা কয়েকটা ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। প্রথমে আসছে www.wbchse.wbgov.in, এটা আর কি মানে উচ্চ মাধ্যমিকের অফিসিয়াল ওয়েবসাইট, এটা সার্চ করলেই পেয়ে যাবে। দ্বিতীয়ত আমরা আসছি www.wbresults.nic.in এবং তৃতীয়ত www.results.shiksha। এইগুলোতে তোমরা 8ই মে বিকেল 3টের পরে এই ওয়েবসাইটগুলোতে দেখে নিতে পারবে। এই ওয়েবসাইটগুলো দরকার হলে আমরা আমাদের যে ডেসক্রিপশান বক্স সেখানে আমরা এই লিঙ্কগুলো যথারীতি দিয়ে দেবো। এবার আসি আমরা আমাদের যে 2রা মে মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়েছিল সেই ব্যাপারে। মোটামুটি 8.5 লাখ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবছর। তার মধ্যে 7,56,000 সামথিং এবছর মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ পাশের হার প্রায় 86.31। এবং এই মাধ্যমিকে প্রথম হয়েছে আমরা জানি যে কোচবিহার জেলায় চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নম্বর 693। দ্বিতীয় হয়েছে সোমপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর 692। তৃতীয় হয়েছে তিনজন, প্রথমজন হচ্ছেন উদয়ন প্রসাদ, দ্বিতীয় হচ্ছে পুষ্পিতা বাসুরি, তৃতীয়জন আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের আমাদের জেলার ছেলে নৈরিত রঞ্জন পাল।